Hello friend, good morning. সকাল সকাল চলে এসেছি আর তার সাথে ভিডিওটাও শুরু করে দিয়েছি। আজকে মানে বৃষ্টি তো কিছুদিন ধরে খুব চালাকি করছিল, এই যখনই জামা কাপড় মেলছি তখনই পুরো ঝমঝমিয়ে বৃষ্টি নেমে যাচ্ছে। মানে যেই ঘরে ঢুকে যাচ্ছি রোদ দেখিয়ে, রোদের একটা লোভ দেখিয়ে বৃষ্টিতে জামা কাপড় পাপড় সব ভিজে গেল। তো কালকে দেখাচ্ছিল ফোনে যে বৃষ্টি হবে আর গুরুম গুরুমও করবে, তো সকালবেলায় রোদটা মারাত্মক লেভেলের দিয়েছে। তো যাই হোক, আমি জানি যে বৃষ্টি আবার যখন তখন নেমে যাবে, ওই জন্য ওপরে সমস্ত জানলা খোলা ছিল, সব জানলা পাট বন্ধ করে দিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আর এখন দেখো না, চোখে দেখাও যাচ্ছে না বৃষ্টিটা। এই বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি পড়ছে। আজকে আর পাপোশগুলো দিয়েও সঙ্গে সঙ্গে তুলে নিয়েছি, রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে। যখনই একটু তাড়াতাড়ি রান্নার কাজটা কমপ্লিট হয়ে যায়, কিছু না কিছু করে পুরো আমার কাজটা আবার বেরিয়ে যায়। বাসনগুলো জানলার দিকে দিয়েছিলাম, এমন হাওয়া দিল বাসনগুলো সমস্ত কিছু খাবারে পড়লো। আর সকালবেলা আমি টিফিন করেছিলাম রিশুর জন্য চিড়ের পোলাও, মানে কি বলবো, সাইডে রেখেছি নারকোল রেখেছি, সব নারকোলের ওপরে পড়লো। মানে নারকোলটা যেগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছি সবগুলো পড়ে গেল, মানে খাওয়ার টেবিলের ওই র্যাকটার ওপরেই। সেগুলোকে আবার তুলে ধোয়া পরিষ্কার করা, সে সমস্ত কিছু ছিল। এবার ভাগ্যিস ডাল ছিল না, পাশে ওই সব চিড়ে ছিঁড়ে ছিল। কাজ আবার বাড়িয়ে দিল, যে যার কাজে চলে গেছে, আমি আমার কাজে চলে এসেছি। ভিডিওটা না হলে করতে পারবো না। আর তাছাড়া প্রতিদিন এখন একটাই নাটক লাগিয়েছে, কারেন্ট চলে যায়। এবার সকালবেলায় আমি যদি চার্জে প্রতিদিন দিয়ে দিই, আজকে কি যেন মনে হলো যে চার্জে একটু পরে দেবো, একটু পরে করতে গিয়ে সেই যে সকালবেলায় কারেন্ট গেছে, গেছে তো গেছে, আসার নাম নেই। ফোনটা চার্জে দেবো, কত কাজ বাকি রয়েছে। তো যতক্ষণ চার্জে যতক্ষণ হচ্ছে না ততক্ষণ ফোনটা রেখে কাজটাকে সেরে নিই।
এই দেখো, অবশেষে নতুন একটা কিনে এনেছি, এটা চলেছে। কর্পূর দিয়ে দিয়েছি, ভেতরে চলছে দেখো। এটা মাঝখানে করে দিই। আমি বানাবো,
দুটো ডিম নিয়ে, তোর একটা আমার একটা, মাছও খাবি ডিমও খাবি।
তাহলে মাছ খাবো না। দিবি।
কে কটা ডিম খাবে, কে কটা মাছ খাবে, এই নিয়ে অশান্তি ঝামেলার কোনো মানে কী বলবো কমতি নেই। তো যাই হোক, ডিম টিম এখানে ভাজা শুরু করেছে। রিম্পা রিম্পারটা ভাজছে, এবারে রিসু রিসুরটা ভাজবে, কারণ ও শিখছে, মায়ের কাছ থেকে রান্না বান্না সব শিখে রেখে দিচ্ছে। আর ছেলেদের রান্না শিখে রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। তো ওই যে শিখে নিচ্ছে ভদ্রলোক। ভদ্রলোক রান্না বান্না করে এবারে খেতে বসে গেছে, ওর মাও খেয়ে নিয়েছে। তো খেয়ে দেয়ে নিয়ে এখন বাসন টাসনগুলো সব একদম মেজে মুজে রেডি করে নেবে, তারপরে বাকি কাজ কি করে দেখা যাক।
সূর্যি মামা যা সকালে উঠেছিল, তারপরে আর ওনার দেখা নেই, পাত্তা নেই, শুধু মেঘ আর বৃষ্টি, মেঘ আর বৃষ্টি। সকালবেলায় রিশুর একটা হাফ প্যান্ট, শাশুড়ি মার ব্লাউজ আজ শুকনো হয়ে গেছিলো। রিশুর প্যান্টটা মানে জল ঝরে গেছে, ভিজেছিল। আমি জানি যে বৃষ্টি পড়বে, বাইরে আর মেলে কোনো লাভ নেই, আমি ব্যালকনিতে দিয়েছি। আধ শুকনোটা পুরো ভিজে একাকার। দুবার করে আমি জলটাকে আবার নিগড়ে আবার মেলেছি, আবার সে ভিজে গেছে, আবার অন্যদিকে জানলায় দিয়েছি। আর যেগুলো বাথরুমে কেচেছি সেগুলো তো আমি বাথরুমেই জল ঝরতে রেখে দিয়েছি। এই পুরো মানে আলোটা যাবে যদি দেখি সেই বুঝে ব্যালকনিতে মেলবো, নাহলে ঘরে মেলে দেবো। বাবা, বর্ষাকালটা আর নিতে পারছি না, যা বিরক্তকর লাগছে। আমাদের এখানটায় জল জমেনি তো কী হয়েছে, আশেপাশে চারিদিকে যা দেখছি বন্যা থেকে শুরু করে ভাঙচুর জল, আর তার মধ্যে বৃষ্টির সময় ঠিক পুজোর আগে আমাদের চারিদিকে রাস্তাঘাট তখনই এনাদের মনে হয় পিচ করতে। এই বৃষ্টির সময় পিচ থাকে, পিচ রাস্তার মধ্যে এসে মনে হচ্ছে চাঁদে এত গর্ত নেই, রাস্তার মধ্যে যত গর্ত, এদিক এদিক সেদিক যাচ্ছে তাই অবস্থা। সেই পিচ দিচ্ছে, আবার লোকে পিচগুলো মানে উঠে উঠে চলে যাচ্ছে। ও মানে অন্য সময় হোক, গরমকালে হোক, শীতকালে হোক, তা না, এই পুজোর আগেই যত সব আমি দেখি পিচ রাস্তা, আর সেগুলোতেও মানে এক মাসও যায় না, এক মাস কি গুনে এক সপ্তাহ ঠিক করে যাবে না। খুব ঘুম পাচ্ছে, মানে ঠিক করে আমাকে ঘুমাতেও দিল না, চোখটা যেই লেগেছে তার মধ্যে এই যে রিশুকে কলা খেতে দিয়েছি, এই খেজুর খাচ্ছে, এখন বাংলা পড়ছে, বাংলা ওর প্রিয় সাবজেক্ট তো বাংলা, সেটা পড়ছে। আর বলে দিয়েছি পরের মাস থেকে ও যেহেতু হাফ ইয়ারলি পরীক্ষা, টিভি রিমোট আর পাবে না, সে পরীক্ষার পরে পাবে। আমি একটুখানি বিশ্রাম নিই।
কাজ থেকে এসে গেছি আমি, আর এসে দেখছি এই যে ভদ্রলোক এখানে বসে পড়েছে, ওর কোনো কাজ নেই। বাথরুমে কাউকে দেখেছো বসে থাকতে? বসে বসে এই যে নৌকা চালাচ্ছে, এই নৌকা নিয়ে এসছে, আগের দিন শখ পূরণ হয়নি, এখন এইটাকে নিয়ে চালাচ্ছে। কোথায় জায়গা পাইনি, আর বাথরুমে এসে গামলার মধ্যে জল নিয়ে এখানে বসে বসে চালাচ্ছে আনন্দে। যাই হোক, এসে গেছি, এবারে খাবার দাবার খাবো, তো খেয়ে দিয়ে নিয়ে আসছি। আর এই ভদ্রমহিলা এখানে বসে বসে ভিডিও করছে, শর্ট ভিডিও। তো গতকাল আর ভিডিওটাকে কমপ্লিট করতে পারিনি, রাত্রিবেলা এলাম, এসে তারপরে খাবার দাবার খেলাম। আর রিশু কালকে রাত্রিবেলা একটা সিনেমা লাগিয়েছিল, সেটা ইউটিউবেই রয়েছে, তো চালিয়েছিল সত্যদার কোচিং, সত্যদার কোচিং। তো ওটা হচ্ছে মীরের সিনেমা, আর তার সাথে ঋদ্ধি সেন আছে, মানে ছোট্ট সিনেমা, শর্ট শর্ট মুভি এগুলো, ওই 18-20 মিনিট না 25 মিনিটের মুভি, মানে অসাধারণ, ঠিক আছে, মানে এত হাসি পেয়েছে। তো তোমরাও যদি পারো ইউটিউবে দেখো সিনেমাটা, সত্যদার কোচিং বলে। তো দেখছিলাম, দেখতে দেখতে তারপরে খেয়ে দেয়ে নিয়ে শুয়ে পড়েছি, আর ভিডিও করতে পারিনি। তো কালকে রাত্রে হয়েছিল গাঁটি কচু দিয়ে তরকারি, অসাধারণ বানিয়েছিল বাঙাল আমার রাঁধুনে। তো খেয়ে দেয়ে নিয়ে তো শুয়ে পড়ছিলাম। তো চলো এই ভিডিওটা এইটুকুনি রাখলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, Rimpa's Creation-এর পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।